বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যায় নয়। মৃত্যুর লক্ষণ দেখা দেওয়ার পূর্ব পর্যন্ত ঈমান গ্রহণযোগ্য হওয়া, মুশরিকদের ব্যাপারে ইস্তিগফার রহিত হওয়া ও মুশরিক অবস্থায় মৃত্যুবরণকারীর জাহান্নামী হওয়া এবং সে কোন ওয়াসিলায় পরিত্রাণ না পাওয়ার দলিল। হাদিস উনচল্লিশ। সাঈদ ইবনুল মুসাইয়াব থেকে তার পিতার সূত্রে বর্ণিত, তিনি বলেন, যখন আবু তালিব এর মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গেলেন এবং সেখানে গিয়ে আবু জাহল ও আবদুল্লাহ ইবনু উমাইয়াহ ইবনু মুগীরাহকে উপস্থিত দেখতে পেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবকে লক্ষ্য করে বললেন, হে আমার চাচা, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ কথাটি বলুন, এর দ্বারাই আমি allah র কাছে আপনার জন্য সাক্ষ্য দেব। তখন আবু জাহল ও আবদুল্লাহ ইবনু উমাইয়াহ বলে উঠল, হ্যাঁ আবু তালিব, তুমি কি আব্দুল মুত্তালিবের মিল্লাত দিন থেকে মুখ ফিরিয়ে নেবে, অর্থাৎ সে দিন পরিত্যাগ করবে? দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার কথাটি পেশ করতে থাকলেন। আবু তালিব শেষ পর্যন্ত যে কথা বললেন তা হল, তিনি আব্দুল মুত্তালিবের মিল্লাতের উপরই অবিচল থাকবেন এবং সঙ্গে সঙ্গে তিনি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে অস্বীকৃতি জানালেন। এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, allah র শপথ, যতক্ষণ আমাকে নিষেধ না করা হয় আমি আপনার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকব। এ প্রসঙ্গে সুমহান allah এ আয়াত নাজিল করেন, নবী এবং ইমানদারদের পক্ষে মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা শোভা পায় না, যদিও তারা মুশরিকরা নিকটাত্মীয় হয়, কেননা তারা যে জাহান্নামী হবে সেটা সুস্পষ্ট হয়ে গেছে। সূরা তাওবাহ আয়াত একশো তেরো। আবু তালিব এর প্রসঙ্গে allah তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে নবী, নিশ্চয়ই হিদায়াত আপনার হাতে নয় যে যাকে আপনি চাইবেন হিদায়াত করতে পারবেন, বরং allah যাকে চান তাকে হিদায়াত দান করেন। আর হে আর কে হিদায়াত প্রাপ্ত হবে তিনিই বেশি জানেন। সূরা আল কাসাস হাদিস চল্লিশ। ইসহাক ইবনু ইব্রাহিম ও আব ইবনু হুমাইদ রহমতুল্লাহ জুহরির পুত্রে একই সানাদে অনুরূপ হাদিস বর্ণনা করেছেন। তবে সালিহ এর নিকট আল্লাহু ফীহ এ বাক্যেই সমাপ্ত হয়েছে এবং তিনি আয়াত দুটির উল্লেখ করেননি। তিনি তার সূত্রে আরও উল্লেখ করেন, ইয়াউদানি তিলকাল মাকালাত, তারা উভয়ই এ বক্তব্যটি পুনরাবৃত্ত করেন। মামার বর্ণিত হাদিসে হাজিহিল মাকাল স্থলে আল কালিমাতি ফালাম ইয়াজালা বিহ, তারা উভয়ই তার নিকট এ কথার পুনরাবৃত্ত করতে থাকে কথার বর্ণনা রয়েছে। হাদিস একচল্লিশ। মুহাম্মদ ইবনু আব্বাস ও ইবনু আবু উমর রহমতুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা তালিব এর মৃত্যুর সময় তাকে বলেছিলেন, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলুন, কিয়ামতের দিন আমি আপনার জন্য এর সাক্ষ্য দিব। তিনি তা বলতে অস্বীকার করলেন। এ সম্পর্কে allah তাআলা অবতীর্ণ করলেন, ইন্নাকা লা তাহদি মান তুহদিত, অর্থাৎ আপনি যাকে পছন্দ করেন তাকে সৎ পথে আনতে পারবেন না। সূরা আল কাসাস। হাদিস বিয়াল্লিশ। মুহাম্মদ ইবনু হাতিম ইবনু মাইমুন রহমতুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাকে বললেন, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলুন, কিয়ামত দিবসে আপনার পক্ষে আমি এর সাক্ষ্য দিব। তিনি বললেন, আবু তালিব ভীত হয়ে একথা বলেছেন, কুরাইশদের থেকে এরূপ দোষারোপের যদি আশঙ্কা না থাকত তাহলে আমি তা পাঠ করে তোমার চোখ জুড়াতাম। অতঃপর allah তাআলা অবতীর্ণ করলেন, তুমি যাকে চাইবে হিদায়াত করতে পারবে না, কিন্তু allah যাকে ইচ্ছা করেন হিদায়াত করেন। সূরা আল কাসাস। দর্শকবৃন্দরা, এই হাদিসগুলোর মধ্যে দুটি গাতব্য রয়েছে, দয়া করে শুনবেন। গাতব্য ছাব্বিশ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা আবু তালিব যখন মরণাপন্ন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট যান। সে সময় আবু জাহল ও আবদুল্লাহ বিন উমাইয়া উপস্থিত ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলেন। তখন আবু জাহেল বাধা দিল।
গাতব্য সাতাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা কাফির হয়ে মৃত্যুবরণ করেন। তারপরেও বললেন, আমি আপনার জন্য allah র নিকট ক্ষমা প্রার্থনা করব যতক্ষণ allah র নিষেধ না করবেন। allah নিষেধাজ্ঞা প্রদান করেন, মুশরিকদের জন্য ইস্তিগফার করা যাবে না। আরও জানা গেল, প্রকৃত হিদায়াতের মালিক allah তাআলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন।